আমরা গাছবাড়ি বুরহানুদ্দিন রোডের ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের মাধ্যমে জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমরা আশা করি সরকারের সর্বোচ্চ মহলের সাথে যোগাযোগ করে এই রাস্তার জন্য একটা বিহিত ব্যবস্থা গ্রহণ করবেন, আমরা আশাবাদী। কারণ এই রাস্তা যদি মেরামত না হয়, তাহলে অচিরেই এই রাস্তাটি বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হলে কানাইঘাট থেকে রাজাগঞ্জ পর্যন্ত মানুষের যে দুর্ভোগ হবে, সেটা কল্পনা করা যায় না। আপনারা সবাই অবগত আছেন এই রাস্তার ব্যাপারে। এবং আমি এটাও মনে করি, বিএনপি, জামাত, জমিয়ত বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি নিয়েছে এবং বিএনপি সাংবাদিক সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করেছে। আমরা সকল কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করছি এবং তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই ধরনের কর্মসূচি নেওয়ার জন্য জনগণের পক্ষে। আমরাও জনগণের পক্ষে, খেলাফত মজলিস কানাইঘাট উপজেলা ও পৌর শাখা, আমরা জনগণের পক্ষে এই রাস্তায় মেরামতের জন্য আমরা স্মারকলিপি দিয়েছি। আমার মনে হয় আমরা যার যার অবস্থান থেকে প্রত্যেকে এই রাস্তার জন্য কাজ করা, বিভিন্ন দপ্তরে যাতায়াত করা, এগুলো আমরা বিশ্বাস করি, যদি এই রাস্তার ব্যাপারে আরও যদি সম্মিলিতভাবে কোনো কর্মসূচি নেওয়া যায়, আমরা সব কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করছি।
কানাইঘাট তো অনেক রাস্তা আছে, আপনারা কোন রাস্তার ব্যাপারে স্মারকলিপি দিছেন?
গাজী বুরহানুদ্দিন রোডের ব্যাপারে আমরা স্মারকলিপি দিয়েছি। কানাইঘাটে আরও অনেক রাস্তা আছে মেরামতের জন্য। আমরা এই রাস্তাগুলা আসলেই সব রাস্তাগুলা মেরামতের প্রয়োজন আছে। দীর্ঘদিন থেকে এই রাস্তাগুলা তো মেরামত হয় নাই। এই জন্য আমরা সরকারের সর্বোচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তাগুলা অনতিবিলম্বে সংস্কার করা হোক।